আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, প্রত্যেককে অনুরোধ করে বলবো ভাই, এই বৃদ্ধ মায়ের চিকিৎসার জন্য আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিন, ধনবান কোনো ব্যক্তির কাছে পৌঁছায় দেন। কারণ ধনবান কোনো ব্যক্তি যদি এই ভিডিওটা দেখে, হয়তো বা একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে সহযোগিতা করতে পারবে। অবস্থাটা খুবই খারাপ, মানে অবস্থাটা শুধু একটু দেখান যে আমরা মহিলা মানুষ এই কারণে দেখাইতে পারতেছি না, মানে দুইটা উড়াত একবারে ভাইঙ্গা জোর জোর করতেছে। এই অবস্থায়ও ভিক্ষা কইরা চলে। ভাই, গরিব মানুষ ভাই, ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই, মানুষের কাছে হাত পাইতা চলে। প্রত্যেকে অনুরোধ করে বলবেন, দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা কত টাকা কত দিকটা খরচ করেন এই বৃদ্ধ মাকে বাঁচানোর জন্য, চিকিৎসা করানোর জন্য আপনারা একটু এগিয়ে আসবেন। এটা হলো কমলপুর গ্রাম, একদম ভিতরে একটি গ্রাম, মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা। আপনারা হবিগঞ্জবাসীদেরকে বলবো, মাধবপুর উপজেলার বাসীদেরকে বলবো, আপনারা প্রত্যেকে এই বৃদ্ধ মাকে বাঁচানোর জন্য, চিকিৎসা করানোর জন্য সবাই একটু সহযোগিতা করবেন। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সবাই যদি মানুষের পাশে দাঁড়ায় তাহলে চিকিৎসার অভাবে কষ্ট করতে হবে না ভাই। কারণ গরিব মানুষ ভাই, টাকার অভাবে ভাই চিকিৎসা করতে পারতেছে না। আমরা আসছি, অনেক রাত্র হয়ে গেছে ভাই, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আসছি ভাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবতার জন্য আসছি ভাই, মানবতার জন্য। আপনারা মানবতার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু সহযোগিতা করবেন।